সুমি, কোথায় তুমি? এক কাপ চা বানাও। সুমি, কই তুমি? কে উনি?
উনি ফ্যান ঠিক করতে আসছে।
ফ্যান ঠিক করতে আসছে মানে? ফ্যান তো ঠিকই ছিল, সারা তো চললো।
সকালবেলা নষ্ট হয়ে গেছে, তাই ওনাকে ডাকছিলাম।
নষ্ট হয়ে গেছে তুমি আমাকেও জানাওনি, আর ওনাকে তো আমি চিনি না। আমার এখানে কত পরিচিত মিস্ত্রি আছে। আপনার দোকান কোথায়?
এই তো সামনের মোড়ে।
আপনাকে তো কখনো আমি এই এলাকায় দেখিনি।
দেখেছেন হয়তো, মিস করছেন।
আর আপনার জিনিসপত্র কই? আপনি ফ্যান ঠিক করতে আসছেন,
তাড়াহুড়া করে আসতে লেগে আর কি ব্যাগটা ফিরে আসছে।
আরে বাদ দাও না, তুমি চা খাবা না? আমি চা বানিয়ে নিয়ে আসছি।
ঠিক করেন। দাও ওনাকে যন্ত্রপাতিগুলো দাও। কই চা হলো? কি হলো ভাই বুঝলাম না, আপনি কি দেখতেছেন এতক্ষণ ধরে? এতক্ষণ লাগে নাকি? এটা তো ডিবি ফ্রিজ না। তো এই আমি বুঝতেছি না, তুমি মনে হয় কি সমস্যা, তুমি নামো তো নিচে, বলো তো আমাকে।
এই দেখতেছি ভাই।
এই মদনা যে আসবে তুমি এটা জানো না? হ্যাঁ, এখন
আমি জানবো কি করে, ফেসে গেলাম তো।
ফেসে গেলাম। এখন এখন কি করি?
কি করবো এখন?
এই কি করছো তুমি এতক্ষণ ধরে? আমি বুঝলাম না তো। হয় ক্যাপাসিটার নষ্ট হবে নাহলে কয়েল নষ্ট হবে। তুমি খালি টেস্টার দিয়ে ঘুরাইতেছো, এটা কি টিভি না ফ্রিজ যেটা পার্টস আছে তুমি ঘুরাইতেছো? ফাইজলামো করো।
জি না,
হ্যাঁ নামো তো। তুমি কোন দোকান থেকে আসছো?
এই তো ভাইয়া সামনের মোড়ে।
মালিক কি দোকানের?
রহমত ভাই,
নাম্বার দাও।
Zero one seven
Zero one seven double three seven two.
double three seven two.
Sumi, I Sumi, এ তুমি কাকে ডাকছো? চক্রটা কি আমি বুঝলাম না তো। আর ফ্যান কি, ফ্যান নষ্ট হওয়ার কি আছে? হ্যাঁ এই যে ফ্যান ঘুরতেছে,
জি এখনই ঠিক হলো।
তোমরা নাটক করো আমার সাথে। এই সত্যি করে বলো, ওকে কি হয়েছে ঘটনাটা বলো তো। এবার আসতো কে ও? হ্যাঁ এই সত্যি করে বল কে তুই?
আমি ভাইয়া সামনের দোকান থেকেই আসছি।
মিথ্যা কথা বলবি না, আমাকে কিন্তু তুই চিনিস না।
হেই, আপনি এত ধারে নিচ্ছেন কিসের জন্য? হ্যাঁ, আপনার ওয়াইফ না ডাকলে আমি আসতাম এখানে? আর আমি কোনো মিস্ত্রি ফিস্ত্রি না, বুঝলেন? হ্যাঁ, এই তুই আমাকে ডাকিস নাই?
এই তুমি এসব কি বলছো?
হ্যাঁ, তুই তুই বললি না যে আমার বর আসবে না এখানে?
এই কি বলছো তুমি সব?
হ্যাঁ, তুই এখন এখন রাখতেছিস, ফাইজলামো করার জায়গা পাচ্ছিস না কেন? তুই আমাকে ফাঁসাচ্ছিস?
এই চুপ, তোর একবার চুপ, তোর সবকিছু আমি বুঝে গেছি। নাটক করিস আমার সাথে? হ্যাঁ তোরে আমি দেখে নিব। গেট আউট, বেরো, বেরো বাসা থেকে।
হ্যাঁ, আমাকে কি দেখছেন? আপনার বউকে দেখেন আপনি।
তার মানে কি আমি বাসায় না থাকলে তুমি এগুলোই করো? নাটক না আমার সাথে? তাই তো বলি আজকে ফ্যান নষ্ট হয়ে যায়, পরশু টিভি নষ্ট হয়ে গেছিল, তার আগের দিন ফ্রিজ নষ্ট হয়ে গেছিল। এত জিনিস কেন তোমার বাড়ি নষ্ট হয় ঘন ঘন?
দেখো তুমি আমাকে বিশ্বাস করো,
কিসের বিশ্বাস? আর কত নাটক সিনেমা করবা তুমি আমার সাথে? আমি তো সিনেমা হল না, তাই না?
বিশ্বাস করো আমি ওকে চিনি না।
চুপ, আর কোনো কথা তোমার আমি শুনতে চাই না। তোমার উপরে যা বিশ্বাস ছিল আমার নষ্ট হয়ে গেছে। তুমি বের হও, তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও। Get out, I say get out. যেতে বললাম তোমাকে, যাও। আমার সাথে এমন কেন করলো? ওহ।
হায় রে সুমি, সবকিছু দেবার পরেও, এত বিশ্বাস ভালোবাসা করার পরেও, আমি থাকার পরেও তোমার মিস্ত্রি লাগে না? তোমার মিস্ত্রি ছাড়া হয় না। তোমার আজই মিস্ত্রি, কালই মিস্ত্রি, মিস্ত্রি।